হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা দেখব বাংলাদেশের top 10 tiktokar যারা ফলোয়ারের দিক দিয়ে অনেক এগিয়ে আছে। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর বন্ধুদের কাছে একটা শেয়ার করে দিবা। তো কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তো আমরা শুরুতেই দেখে নিচ্ছি নাম্বার 10-এ কে আছে। তো নাম্বার 10-এ আছে dishamoni. সে নাকি বাংলাদেশের অনেক ছেলেরই ক্রাশ। dishamoni র রয়েছে 6.3 মিলিয়ন ফলোয়ার। তো চলো dishamoni র কিছু ভিডিও দেখে নেওয়া যাক।
এই শিবপন বিজ্ঞান।
আচ্ছা, dishamoni র এই ওয়েট ওয়েট ওয়াও এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। এবার দেখে নেওয়া যাক নাম্বার 9-এ কে রয়েছে। নাম্বার 9-এ রয়েছে নুসরাত জাহান ontora. তার রয়েছে 7.2 মিলিয়ন ফলোয়ার। তো চলো ontora র কিছু ভিডিও দেখে নেওয়া যাক।
একখান কথা রাখো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো।
আচ্ছা, ontora র এই সাজটা তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাইও। এবার দেখে নেওয়া যাক নাম্বার 8-এ কে রয়েছে। নাম্বার 8-এ রয়েছে অনামিকা Oyshee. তার রয়েছে 7.7 মিলিয়ন ফলোয়ার।
Iremos la aventura, si falopa parece que te está dura. Toma, tú gasta la plata.
আচ্ছা, অনামিকার সাথে এই ছেলেটা কি হতে পারে তোমাদের কি কারো জানা আছে? যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আচ্ছা গাইস, তোমরা ভিডিওটি এইখানে একটু পজ দাও এবং কমেন্ট করে বলো নাম্বার 1-এ এবং নাম্বার 2-তে কে থাকতে পারে। তো এবার দেখে নেওয়া যাক নাম্বার 7-এ কে রয়েছে। নাম্বার 7-এ রয়েছে mamavsvagni. তাদের রয়েছে 7.9 মিলিয়ন ফলোয়ার। তো চলো তাদের কিছু ভিডিও দেখে নেওয়া যাক।
কত নারী আফসোস করে আমার দিকে চাইয়া।
শোনো, তুমি বিয়ের পর অনেক বদলে গেছো, আগের মতো ঠিকঠাক মতো আমার দিকে তাকাও না।
আমি তো তোমাকে আগেই বলছি, আমি বিবাহিত মেয়েদের দিকে নজর দেই না।
ভাই, এই ডায়লগটা কিন্তু সেই ছিল। নাম্বার 6-এ রয়েছে জাতির ক্রাশ arohimim. তার জন্য নাকি অনেক ছেলেরই রাতে ঘুম হয় না। তো arohimim এর রয়েছে 8.1 মিলিয়ন ফলোয়ার। তো চলো arohimim এর কিছু ভিডিও দেখা যাক। এখনও যারা ভিডিওটি দেখতেছো তোমাদেরকে বলতেছি ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই তোমাদের একটা লাইক আর একটা কমেন্টের আশায়। তাই দয়া করে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবা। তোমাদের একটা লাইক একটা কমেন্টে আমাদের ভিডিও বানানোর ইচ্ছা অনেকটাই বেড়ে যায়। আর নাম্বার 5 পজিশনে আছে নৌরিন আফরোজ পিয়া। তার রয়েছে 8.1 মিলিয়ন ফলোয়ার। তো চলো তার কিছু ভিডিও দেখে নেওয়া যাক।
ভোটকা মোটকা একটা
আপনি আমাকে ভোটকা বলতে পারেন না। আমি পারিবারিকভাবে একটা হেলদি পরিবারের সন্তান, আপনি আমাকে ভোটকা বলতে পারেন না।
আপনি আমাকে ভোটকা বলতে পারেন না।
কথাটা মাথায় রেখো, যতই হোক দূরত্ব, আমি কিন্তু তোমার মায়াতেই আসক্ত।
এবার নাম্বার 4-এ রয়েছে আমাদের সেই opuvai, তার রয়েছে 8.2 মিলিয়ন ফলোয়ার। তো এবার চলো opuvai-এর কিছু ভিডিও দেখা যাক।
তোমরা সব সময় বিজি থাকো কার সাথে ঝগড়া করবা আর কাকে নিয়ে সমালোচনা করবা, আর আমি বিজি থাকি সবসময় আমার অ্যাকাউন্ট ভারী করা নিয়ে। তো মাইন্ড it bro.
না, opuvai-এর এই কথাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ মানুষকে নিয়ে পড়ে থেকে লাভ নাই, টাকা কামাইতে হবে এই যুগে। এই সমাজে টাকা আছে যার, মূল্য আছে তার। আচ্ছা, এবার দেখা যাক নাম্বার 3-তে কে রয়েছে। নাম্বার 3-তে রয়েছে আমাদের সবার প্রিয় ওমর ভাই, তার রয়েছে 8.3 মিলিয়ন ফলোয়ার। তো চলো ওমর ভাইয়ের কিছু ভিডিও ক্লিপ দেখা যাক।
পছন্দ হওয়া সত্ত্বেও আমি মুখ ফুটে চাইনি। আমার প্রতিটা স্বপ্নই অনেক দামি ছিল, যা আমি কখনোই পাইনি।
আসলে কিছু করার নাই ভাই, মধ্যবিত্তদের স্বপ্ন দেখাটাই হচ্ছে ভুল, কারণ তারা যা চায় তা কখনোই পায় না।
হ্যাঁ, আমি অনেক শান্তশিষ্ট, তবে এটা ভুলে গেলেও চলবে না, বিপজ্জনক চিন্তা ভাবনা সবসময় শান্তশিষ্ট মানুষের কাছ থেকেই আসে।
ওমর ভাইয়ের কথাটি একদম ঠিক। আচ্ছা, ওমর ভাইয়ের পাগলা ফ্যানগুলাকে দেখতে চাই, তোমরা বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করে দাও। এবার নাম্বার 2 পজিশনে রয়েছে amdadul, যার রয়েছে 9.9 মিলিয়ন ফলোয়ার।
তুমি আমাকে ভালোবাসছো এটাই তো অনেক, তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা, ভালোবাসলেই কি পেতে হবে, থাক না কিছু অপূর্ণতা।
তোমাকে ভালোবেসে মার খেয়ে মানসিক ভারসাম্য হারালাম, তোমাকে হারিয়ে পাগল হয়ে কত পথপ্রান্তরে ঘোরালাম, সবশেষে চোরের আখ্যা নিয়ে আমি আজীবনের জন্য পৃথিবী থেকে বিদায় নিলাম।
এই জন্যই হয়তো এমদাদুলকে গরিবের বাপ্পারাজ বলা হয়। এবার সর্বশেষ মানে নাম্বার 1-এ যে রয়েছে তার ধারের কাছেও কেউ নাই, তার নাম হচ্ছে omi, তার ফলোয়ার রয়েছে 14 মিলিয়ন ফলোয়ার। তো চলো অমির কিছু ভিডিও দেখে নেওয়া যাক।
বেশি পাত্তা দিলে তেলাপোকা নিজের প্রজাপতি মনে করে, আর তুমি তো বেড়া মানুষ।
নেইমার কেমনে নিব কাপ, মেসি তো গো সবার বাপ, হাতির সাথে মশা কেমনে নিব বিশ্বকাপ, এবার দেখবি কি ডাবা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবা।